এবার কুরআনের হাফেজা মেয়েকে বিয়ে করে চমক দেখালেন সারজিস আলম, যা মুহূর্তেই ভাইরাল পুরো নেট দুনিয়ায়। জানা যায়, সারজিসের শ্বশুরের নাম ব্যারিস্টার লুৎফুর রহমান। তার বাড়ি বরগুনা সদর উপজেলায় শাহজাহানপুর এলাকায় বসবাস করেন। সারজিস আলমের শ্বশুরের পরিবার সূত্রে জানা গেছে, গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে শুক্রবার আসরের নামাজের পর পারিবারিকভাবে তাদের বিবাহ কার্য সম্পন্ন হয়েছে। এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সারজিস আলমের স্ত্রী সবার বড়। তিনি একজন কুরআনের হাফেজা, সবসময় পর্দা করে চলেন। শুক্রবার একত্রিশে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমের এক ফেসবুক পোস্টে সারজিসকে বিয়ের জন্য শুভেচ্ছা ও শুভকামনা জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ফেসবুকে বিয়ের ছবি পোস্ট করে আসিফ মাহমুদ লিখেছেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক।